নাই নাই নাই, কেউ নাই, কেউ নাই, এমন কেউ নাই রংপুরকে হারাবে। রংপুর প্রতিটা দলের সাথে খেলে ফেলেছে, প্রতিটা দলকেই হারিয়েছে, রংপুরকে কেউ হারাতে পারেনি। রংপুর এখন আটে আট। chittagong kings খাইল বাস, বরিশাল পারতেছে এখন লাভ। দেখেন, chittagong কিংসের সুযোগ ছিল দুই নাম্বার পজিশন শক্তভাবে ধরে রাখার, তারা দুই নাম্বার পজিশন ধরে রাখতে পারল না, তারা রংপুরের সাথে হেরে গেল। এখন তারা তিন নাম্বারে এবং বরিশাল চলে এলো দুই নাম্বারে। তাই তো বরিশাল এখন শুধুই লাভ পাচ্ছে আনন্দে। কালকের ম্যাচটাই দেখেন, রংপুর করেছে প্রথমে ব্যাটিং করে একশো চৌষট্টি রান, সর্বোচ্চ রান করে খুজলিচ্ছা উনষাট আঠাইশ বলে। অন্যদিকে এই রান করতে নেমে chittagong kings খুবই জঘন্য, খুবই বাজে, খুবই বাজে খেললো। তারা জিরো রানে এক উইকেট এবং পঁচল্লিশ রানে দুই উইকেট, পঞ্চাশ রানে তিন উইকেট, তিপ্পান্ন রানে চার উইকেট এবং একশো ষোলো রানে তারা আরও তিন তিনটি উইকেট হারিয়ে ফেলে। একশো ষোলো রানে তাদের সাতটি উইকেট নাই। সেখান থেকে তারা কাম ব্যাক করতে পারেনি, তারা হেরে গেছে, তারা তেত্রিশ রানে হেরে গেছে। দেখেন, রংপুর একশো চৌষট্টি রান করেছে, সেখান থেকে রংপুর হেরে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ chittagong kings অনেক ভালো খেলতেছে, তারা দুর্দান্ত খেলতেছে। তারা আগের পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ মাত্র হেরেছিল খুলনার সাথে। তাই এই ম্যাচটা দুর্দান্ত হবে, এই ম্যাচটা দুই দলের মধ্যে দুর্দান্ত হবে সেটা জানাই ছিল, কিন্তু খুবই জঘন্য, খুবই বাজে খেলেছে, এটা বলতে হবে তাদের ব্যাটিংরা। অন্যদিকে রংপুর একের পর একের পর এক জয় জয় জয়। এখন রংপুর সুপার ফোরে চলে গেছে, ভালোভাবেই চলে গেছে এবং তারা যে এক নাম্বার দল হিসাবে সুপার ফোরে থাকবে এটাও বলা যায়। তারা ফাইনাল খেলবে এবং ফাইনাল জিতার সম্ভাবনা তাদেরই সবচেয়ে বেশি। যদি বরিশাল দুই নাম্বার দল হিসাবে কোয়ালিফাই করতে পারে, সেক্ষেত্রে বরিশাল এবং রংপুর ফাইনাল খেলবে। ফাইনালে রংপুর বরিশালের মধ্যে যে কেউ চ্যাম্পিয়ন হতে পারে যদি বরিশাল ফাইনালটা খেলতে পারে। আর যদি chittagong kings দুই নাম্বার দল হিসাবে চলে যায়, সেক্ষেত্রে Chittagong কিংসের ফাইনাল খেলার সম্ভাবনা অনেক বেশি, সেক্ষেত্রে রংপুরই ফাইনাল নেবে, এটা গ্যারান্টি, এটা একশো পার্সেন্ট আপনি ধরে নিতে পারেন।
Rangpur কে এত সুন্দর সুযোগ পেয়ে হারাতে পারল না, এটা খুবই কষ্টদায়ক, এটা খুবই বাজে হয়েছে। দেখেন, rangpur তো একটি ম্যাচ হারতেই পারে, একটা ম্যাচ হারার দরকার, কিন্তু তাদেরকে হারাবে কে? তাদেরকে হারার মতো কোনো দল নেই, কোনো দল জন্মে নেই। যে অবস্থা দেখা যাচ্ছে, যে খেলা তারা দেখাচ্ছে অসাধারণ।